নারীর মর্যাদা রক্ষায় জাগো নারী জাগো বন্যী শিখা নামে অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হবে আগামী নয়ই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বর মাসে সেই অঙ্গীকার যাত্রা সফল করতে শনিবার বেলদা গঙ্গাধর একাডেমিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল স্থানীয় উদ্যোগী মহিলাদের পক্ষ থেকে। বিভিন্ন ব্লক থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ সভায় উপস্থিত ছিলেন। জাগো নারী জাগো বন্যী শিখা রাজ্য টিমের অন্যতম সদস্য সংযুক্তা দত্ত বলেন, সারা রাজ্য জুড়ে যেভাবে দিনের পর দিন আট থেকে আশি নারী নির্যাতন নিগ্রহের শিকার হচ্ছে, ধর্ষণ করে খুন করা হচ্ছে, তার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এই অঙ্গীকার। আগামী নয়ই ডিসেম্বর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মদিনে এই কর্মসূচির সূচনা হবে। কুচবিহার থেকে মিছিল শুরু হয়ে আগামী ষোলোই ডিসেম্বর দামিনী নির্যাতনের দিন কলকাতায় কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হবে। ঝাড়গ্রাম, কাকদ্বীপ এবং পুরুলিয়া থেকেও মিছিল কলকাতায় এসে পৌঁছবে। আমরা মনে করি সর্বস্তরের মানুষকে নিয়ে যদি আমরা সংঘবদ্ধ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে না পারি, তাহলে এই বিকৃত মানসিকতাকে রুখে দেওয়া যাবে না। এই দিনের আলোচনা সভা থেকে সুজাতা জানাকে সভানেত্রী এবং কণিকা চক্রবর্তী ও রনিতা পর্রাকে যুগ্ম সম্পাদিকা ও সুপ্রভা পানিগ্রাহীকে অফিস সম্পাদক ও মানস করকে কোষাধ্যক্ষ করে একশো জনের জাগো নারী জাগো বন্যী শিখা বেলদা জোনালের প্রস্তুতি কমিটি গঠিত হয়।
দুটোর সঙ্গে জড়িয়ে আছে কিন্তু অনেক কিছু, এর ব্যাপকতা কিন্তু অনেক। তাহলে আজকে আমরা যারা সামনের সারিতে এসে দাঁড়িয়েছি, আমরা যারা ভাবছি আমাদের চারপাশের মানুষজনকে, আমাদের পরিচিত আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আমার ছাত্রী, আমার টিচার, সবাইকে আমরা নিয়ে আসবো এই মঞ্চে, কারণ নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদটা হওয়া দরকার। আমাদের কিন্তু এই জায়গাগুলোতেও ভাবতে হবে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা ঠিকুজি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যাতত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।